আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মাঝখানে অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হয় নাই, আমি আসলে কনসিস্টেন্ট থাকতে পারি নাই। আমার কিছু ব্যস্ততা ছিল, ক্লাস ছিল, এরপর আবার দেশের পরিস্থিতি এই অবস্থা, এছাড়া বিভিন্ন কারণে আসলে আপলোড করা হয় নাই। তো আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো মিশা অ্যাকোয়া sunscreen টা নিয়ে। যারা regular skin care routine follow করেন তারা জানেন যে sunscreen কতটা গুরুত্বপূর্ণ আপনার স্কিন কেয়ার রুটিনের জন্য। তো আমি ভাবলাম আজকে এই প্রোডাক্টটা নিয়ে কথা বললে আপনারা আরও একটা ভালো ধারণা পাবেন। আর আমি যেহেতু এটা রেগুলার ইউজ করি, তো প্রথমেই আসি sunscreen কেন গুরুত্বপূর্ণ। sunscreen আমাদের স্কিনকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে। যদি খুব সহজ ভাষায় বলি, এটা আমাদের স্কিনকে প্রিম্যাচিওর এজিং থেকে রক্ষা করে। এছাড়া বিভিন্ন ডার্ক স্পট বা ইভেন স্কিন ক্যান্সার থেকেও কিন্তু আমাদের স্কিনটাকে রক্ষা করে। তো সেজন্য রেগুলার আমাদের স্কিন কেয়ার রুটিনে কিন্তু sunscreen টা ইনক্লুড করা প্রয়োজন। এটা ছাড়া কিন্তু আমাদের স্কিন কেয়ার রুটিন আসলে অসম্পূর্ণ। তো আমি যে sunscreen টা নিয়ে কথা বলছিলাম সেটা হলো এই যে মিশা ফিফটি অ্যাকোয়া sunscreen, দেখতে পাচ্ছেন কিনা। এই sunscreen টা কিন্তু আমাদেরকে S P F fifty P A plus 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 protection দিচ্ছে এবং এটার টেক্সচারটা কিন্তু খুবই ভালো, খুব ইজিলি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। আমি আপনাদেরকে এটার টেক্সচারটা দেখাবো। যাদের হচ্ছে স্কিন অয়েলি প্রন বা sunscreen প্রপার স্কিন অনুযায়ী পাচ্ছেন না বা স্কিনে দেখা যাচ্ছে যে আপনার পোর্স ক্লগ হয়ে যায় sunscreen ইউজ করলে, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট চয়েস হতে পারে এবং এটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটার আরও একটা ভ্যারিয়েন্ট আছে, ওটার আমি পিকচার পাশে দিয়ে দিয়ে দিব। তো আমি আপনাদেরকে এটার টেক্সচারটা একটু যদি দেখাই, এটা স্কিনে খুবই তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় এবং এটা পোর্সও ক্লগ করে না। আমি বেশিরভাগ sunscreen ইউজ করলে দেখা যায় যে স্কিনে পোর্স ক্লগ হয়ে যাচ্ছে, পিম্পলের প্রবলেম হচ্ছে, কিন্তু আমি এটা ইউজ করার পর দেখা গেছে যে কোনো প্রবলেম হয় না। এই জন্য এটা আমার বেশ ভালো লেগেছে। এখন আপনারা এটা ইউজ করে দেখতে পারেন। এখন আমি কথা বলবো এটার মধ্যে কি কি অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস আছে। এটাতে হ্যালুরনিক অ্যাসিড আছে। আমরা জানি যে হ্যালুরনিক অ্যাসিড আমাদের স্কিনের পানি ধরে রাখতে সাহায্য করে, স্কিনের ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। স্কিনের পানিটাকে যেহেতু ধরে রাখে তাই স্কিনটা অনেক প্লাম থাকে। আর এটাতে বিভিন্ন সুদিং ইনগ্রিডিয়েন্টস আছে, যেমন অ্যালোভেরা এক্সট্রাক্ট আছে, তারপর হচ্ছে যেটা আমাদের স্কিনটাকে কাম রাখতে সাহায্য করে।
আর কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা তো দেখিয়ে দিলাম। এছাড়া আপনারা ইউজ করার সময় বেশ ভালো পরিমাণে টু ফিঙ্গার পরিমাণ হচ্ছে আপনার sunscreen নিতে হবে আপনার পুরো ফেসে অ্যাপ্লাই করার জন্য। আর হচ্ছে গলা সহ অ্যাপ্লাই করলে তাহলে থ্রি থ্রি ফিঙ্গার পরিমাণ হচ্ছে আপনারা sunscreen অ্যাপ্লাই করবেন। আর যে কোনো sunscreen আপনাদেরকে অবশ্যই দুই ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করতে হবে। রিঅ্যাপ্লাই না করলে আসলে এটা কোনো আপনার স্কিনে কাজ করবে না। আর বাসায় থাকলে যদি আপনার স্কিন অত ফটোসেন্সিটিভ না হয় তাহলে বাসায় না ইউজ করলেও চলে, কিন্তু যদি দেখা যায় যে আপনার স্কিন অতিমাত্রা সেন্সিটিভ সূর্যের রশ্মির প্রতি, তাহলে বাসায়ও আপনাকে sunscreen ইউজ করতে হবে। আপনার বাসায় যদি ডিরেক্ট সানলাইট আসে সেক্ষেত্রেও আসলে আপনাকে বাসায় sunscreen ইউজ করতে হবে। আর যে কোনো ময়শ্চারাইজার বা টোনার বা আপনি স্কিন কেয়ার করার পরে অবশ্যই আপনাকে sunscreen ইউজ করতে হবে, না হলে আপনি sunscreen দিয়ে যদি সিল না করেন জিনিসটা তাহলে আসলে আপনার স্কিনে অন্য অন্য কোনো প্রোডাক্টই আসলে কাজ করবে না। মানে আপনি যদি ময়শ্চারাইজার ইউজ করার পর sunscreen ইউজ না করেন তাহলে সেক্ষেত্রে ময়শ্চারাইজারের কোনো উপকারিতাই আপনি আসলে পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও, হোপফুলি আপনাদের ভালো লেগেছে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো, অথবা আপনারা সাজেস্ট করতে পারেন কোন প্রোডাক্টের উপর আপনারা রিভিউ চাচ্ছেন, আমি চেষ্টা করব সেটার উপর ভিডিও করার, আর চেষ্টা করব কনসিস্টেন্ট থাকার এখন থেকে। তো এই ছিল আজকের ভিডিও, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।